দাজ্জাল বললে বৃষ্টি নামবে অটোমেটিকলি। দাজ্জাল বললে সাথে সাথে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। 2 নাম্বার, দাজ্জাল যেই কোনো জায়গা থেকে বললে স্বর্ণ রৌপ্য বের হবে খনির মতো, দাজ্জাল বললে সেটা আবার নিশ্চিহ্ন হয়ে যাবে। 3 নাম্বার, দাজ্জাল যেই কোনো জায়গায় বললে খাল হয়ে পানি বইতে থাকবে, দাজ্জাল বললে পানি শুকাইয়া সমতল হয়ে যাবে। 4 নাম্বার, যেই কোনো ব্যক্তির গরু, ছাগল, ভেড়া, বকরি মারা গেলে, যে যা মারা গেছে, দাজ্জাল ডাক দিয়া এগুলাকে তুলিয়া তারে দেখাবে যে এইটাই দেখ, তোর গরুটা নে, তোর ছাগলটা এটা নে। এরপরে 5 নাম্বার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, দাজ্জাল যেই কোনো ব্যক্তির মৃত মা বাপ কবর থেকে তুইল্লা দেখাবে যে এই দেখ তোর মা বাবার লগে কথা ক, তারা কি কয় শুন। তখন মা বাপ বলবে, মূলত সেটা শয়তান আকৃতি ধরে। নবীজি বলছেন, মা বাপ বলবে, ইয়া বুনাইয়া ইন্নাহু রাব্বুক ফাত্তাবিউহু। নাউজুবিল্লাহ। এ তোর খোদা, এরে অনুসরণ কর। আপন মা যদি এটা বলে, আপন বাপ যদি এটা বলে, মাথা ঠিক থাকবে তো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দাজ্জাল আপনার কল্লা ফালাইয়া আবার জীবিত করে ফেলবে। মানে এই তো দেখছে কল্লা ফালাই দিছে, হত্যা করছে, আবার ওই ব্যক্তিকে তাৎক্ষণিক আবার জীবিত করে দিবে। নাউজুবিল্লাহ। বলেন, যেই দেশের মানুষ রাত্র 10:30টা বাজে, 11টা বাজে হুনছে করোনা ভালো হয়ে যাব আজান দিলে মসজিদে, আর দেরি করছে না, আধা ঘন্টার ভিতরে সারা দেশে আজান দিয়া লাইছে। যাদের ইমান এত দুর্বল, যে দেশের মানুষ আপনার মাজারের গাছের কাছে, মাজারের মাছের কাছে, কচ্ছপের কাছে, বিভিন্ন রঙের মাছের কাছে নিজের মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য মান্নত করে, রুটি দেয়, মোমবাতি ধরায়, যেই দেশের মানুষ আপনার গাছের মধ্যে মাজারে লাল কাপড় বাঁধে সন্তান পাওয়ার জন্য, যাদের ইমান গাছের কাছে চলে যায়, মাছের কাছে ইমান যায়গা। শুধু যদি শুনে যে গ্রামের ওই কোনায় বাঁশমুড়ার মধ্যে পানি পড়ে, এই পানি যে খায় তার রোগ ভালো, পরের দিন দেখবো বেডিতে বাঁশ মুড়া শুদ্ধ আলগি দিয়ে বাইতে গেছে। ঠিক কিনা বলেন? সামান্য এটুকুতে যাদের ইমান চলে যায়, তারা যখন এই কারবার দেখবে, বৃষ্টি নামে, বৃষ্টি বন্ধ হয়, পানি বয়, পানি বন্ধ হয়, স্বর্ণরৌপ্য উঠে, স্বর্ণরৌপ্য আবার চলে যায়, বাপ মা কথা কয়, গরু ছাগল জীবিত হয়, এতে বেডা, বিশেষ করে মহিলারা সবার আগে কবে, আরে কিতারে কস, এ বেটা খোদা না, তার খোদা আইব কইতে, এতে বালা খোদা কই পাইবা? বলবে কিনা বলেন?
হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "আউয়ালু মান ইয়াতবাউহু আন-নিসা।" হাদিস। দাজ্জালকে সর্বপ্রথম যারা অনুসরণ করবে তারা নারী, মহিলা, মহিলা। ভেলকিবাজি দেখলে মহিলারা আগে দৌড় মারে। যত মাজারে ভণ্ডামি, বেশরামি হয়, যেখানে গান, বাদ্য, অশ্লীলতা, বেহায়াপনা যতখানে আপনার হয়, দেখবেন সেখানে নারীর আড্ডা বেশি।